কথা বলে কেমন আছে?
খুব ভালো, আপনি ভালো আছেন তো? তো সবাই এসেছে, সবার সাথে দেখা হচ্ছে। সো গাইজ, যেটা তোমাদেরকে বলছিলাম যে একজন, আমরা তো সব ব্লগার্সরা এসেছি, প্লাস তার সাথে একজন সিরিয়াল আর্টিস্ট যে ওয়েব সিরিজ করে, সে জাস্ট এইমাত্র ঢুকলো বিরিয়ানি পাড়াতে, বিরিয়ানি পাড়াতে যেখানে আমরা এসেছি।
কোথায় এসছে বলতো? বিরিয়ানি পাড়াতে।
সেও আজকে এখানে এসছে, জাস্ট ঢুকলো, নিজের নিজেই ড্রাইভ করে এসছে। তো এখন গাড়ি পার্ক করছে, দেন আসবে, সবার সাথে দেখা টাকা হবে, কথা হবে। তো চলো আমাদের সাথে চলো। সো গাইজ দেখো কে এসেছে। সেই আমরা আগে সিরিয়ালে দেখতে পারতাম যে তোমার ওই রিজু দা, সেই সবাই সবাই চেনে, সবার চেনা মুখ।
একদম চেনা মুখ, সবাই চেনে, ঠিক আছে।
তো সে এসেছে এখানে আজকে বিরিয়ানি পাড়াতে। তো আমরা এখানে সবার সাথে দেখা হচ্ছে, প্লাস দাদাও এসছে।
আরে সবাই এক ক্লোজ আপ, ক্লোজ ক্লোজ।
তো আমরা সবাই খুব ভালো, আপনি ভালো আছেন তো?
কথা বলে কেমন আছে?
তো সবাই এসছে, সবার সাথে দেখা হচ্ছে, দারুণ ব্যাপার, দারুণ এনজয় হচ্ছে আজকে। এই দেখতে পাচ্ছ রিজুদাও এসছে, আমি দেখা করলাম, সবাই দেখা করছি আমরা। তো দারুণ আজকে দিনটা কাটছে।